এই যে দেখেন, আমি প্রায় এক ঘন্টা ধরে গাড়ি চালাইতেছি, কিচ্ছু নাই রাস্তায়। এই যে পাহাড়ের চিপা চাপায়, এই যে ক্যামেরাটা চালু করছি, এখন একটা গাড়ি আইছে। আমি প্রায় এক ঘন্টা ধরে গাড়ি চালাইতেছি, এই জন্যেই আমি ভিডিওটা চালু করছিলাম দেখানোর জন্য যে শ্রীমঙ্গল পিছনে ফালাই আসলাম মাত্র। এই যে মাশাআল্লাহ আরেকটা আইছে গাড়ি, পুরা রাস্তা একদম খালি। এখানে আমার সিগন্যাল দিল, একটা মাইক্রো বাম পাশে দাঁড়ায় রয়েছে, সাধারণ মানুষ, কোনো পুলিশ নাই, কোনো আইনের লোক নাই এই জায়গায়। পুলিশ থাকলে দাঁড়াইতাম, পুলিশ তো নাই। একটা মাইক্রো বাম পাশে, মাথাটা চা পাতা বাগানের মধ্যে ঢুকানো, চা বাগানে মাথাটা ঢুকাই দিয়া পুরোটা গাড়ি বাইরে। কেন সিগন্যাল দিতেছে বুঝলাম না। এখানে পুলিশের গাড়ি আছে, একটা বিডিআর এর গাড়ি আছে। এখন খুব পাতলা পাতলা গাড়ি আইতেছে।
তবে এটা সত্য কথা, এই যে হালকা বৃষ্টি হচ্ছে, তারপর পাহাড়ি রাস্তা, তারপরে এই দুই পাশে হইল চা, এই যে শিয়াল, দুই পাশে হইল চা বাগান, ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, রাস্তায় কোনো গাড়ি নাই, আমি একা। আসলে এটার মজাটাই আলাদা। তো ঠিক আছে, এই অন্ধকার রাস্তা আর কি দেখাবো আপনাদের। আমি কুমিল্লা থেকে শ্রীমঙ্গল আসলাম, শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে যাইতেছি, ঢাকা যাব, ঢাকা থেকে আবার কুমিল্লা আসব। ঠিক আছে, শ্রীমঙ্গল চা চা বাগান থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।